দেখুন, এবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে নিয়ে, ইউনূসকে নিয়ে আল জাজিরা, রয়টার্স ইত্যাদি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো ভয়ঙ্কর রিপোর্ট পেশ করলো এবং তারা শেখ হাসিনার সমর্থনে কথা বলে এই প্রথমবারের জন্য। আপনাদের জানিয়ে দিই, এগুলো কোনো ভারতীয় সংবাদ মাধ্যম না, এগুলো হলো ইউরোপীয় সংবাদ মাধ্যম, আমেরিকান সংবাদ মাধ্যম, মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যম, যেগুলোতে এবার প্রথমবারের জন্য অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসকে নিয়ে কঠোরভাবে সমালোচনা করা হলো এবং তারা এই প্রতিবেদনটি মূলত পেশ করেছে অন্তর্বর্তী সরকারের এক বছরের পূর্তিতে। আপনাদের জানিয়ে দিই, প্রথমেই বলেছিলাম যে শেখ হাসিনা কিন্তু ভারতে রয়েছে, তবে তিনি ভারতে বসে নেই, ভারতে বসে নেই। তিনি বিভিন্ন সময় বলে এসেছেন, দাবি করে এসেছেন যে তিনি বিভিন্ন আন্তর্জাতিক স্তরের আন্তর্জাতিক দেশের প্রতিনিধিদের সঙ্গে কথা বলছেন, বিভিন্ন দেশের প্রতিনিধিদের সঙ্গে কথা বলছেন। তার ফলশ্রুতি হিসেবে আজকে আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স, আল জাজিরা, যেগুলো এতদিন ধরে আমরা দেখতে পাচ্ছিলাম অন্তর্বর্তী সরকারের সমর্থনে কথা বলে আসছিল, এবার তারা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধেই সমালোচনা শুরু করে দিল। আপনারা দেখুন গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম, এবং সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে সংবাদ সংস্থা রয়টার্স হোক বা মধ্যপ্রাচ্যের জনপ্রিয় সংবাদ মাধ্যম আল জাজিরা, আবার মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন টাইমস, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ওয়াশিংটন টাইমস, সব জায়গাতেই মোহাম্মদ ইউনূসের বিগত এক বছরের কার্যকাল নিয়ে করা হচ্ছে কঠোর সমালোচনা। এতদিন বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো বিভিন্ন সময় আপনারা লক্ষ্য করে দেখবেন যে আল জাজিরার রেফারেন্স দিয়ে বিভিন্ন কথা বলে, কারণ আল জাজিরা তারপর এই যে সংবাদ মাধ্যমগুলো আন্তর্জাতিক, তারা ইউনূসের সমর্থনে কথা বলছে, সেই জন্য বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো এদেরকে রেফারেন্স দিয়েই বলছে যে আন্তর্জাতিক স্তরে অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের কত সুনাম ডাকা হচ্ছে। কিন্তু দেখুন, এবারে প্রথমবারের জন্য বলা যেতে পারে এক বছরের পূর্তিতে অন্তর্বর্তী সরকার যে চরম ব্যর্থ হয়েছে তার জ্বলন্ত প্রমাণ এই আল জাজিরা বা রয়টার্সের প্রতিবেদনের মাধ্যমে উঠে আসলো। দেখুন, আল জাজিরার হেডলাইনে বলা হয়েছে, গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম, বলা হয়েছে বাংলাদেশে মোহাম্মদ ইউনূস প্রশাসনের ভবিষ্যৎ কেন অনিশ্চিত। তারা বলে দিয়েছে মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার তাদের ভবিষ্যৎ অনিশ্চিত। সেক্ষেত্রে দেখুন আবার সম্প্রতি আরও একটি হেডলাইন, স্ক্রিনের দিকে আপনারা ফলো করুন, বলা হচ্ছে হাসিনার পতনের পর অচল অবস্থার মধ্যে রয়েছে বাংলাদেশ, বাংলাদেশে কিছু চলছে না। সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে তারা প্রত্যক্ষভাবে নয় পরোক্ষভাবে বলতে চাইছে শেখ হাসিনার সময় অচল অবস্থা ছিল না, যেটা অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের সময় আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে অচল অবস্থা রয়েছে এবং এটা স্বীকার করছে আল জাজিরা। আল জাজিরা মধ্যপ্রাচ্যের একটি গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম, যাকে রেফারেন্স করে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো এতদিন ইউনূসের ঢোল পিটিয়ে আসতো। সেক্ষেত্রে দেখুন কয়েকদিন আগেই শেখ হাসিনার অপরাধ নিয়ে তদন্ত প্রতিবেদন করা ইউনূস সরকারের প্রেস সচিব প্রেস উইংসকে শেয়ার করেছিল এই সংবাদ মাধ্যম, তারা ফুলিয়ে ফাঁপিয়ে বলেছিল, কিন্তু এবার তারা অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের কার্যকাল নিয়েই সমালোচনা করা শুরু করে দিয়েছে। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিয়ে আল জাজিরা লিখেছে শেখ হাসিনার বিরুদ্ধে একটি অসম্ভব ঐক্য ফ্রন্ট গঠন হয়েছিল, কিন্তু এক বছর পর কি হলো? তার প্রশ্ন করছে এক বছর পর তার কি হলো, কতটা পরিবর্তন হলো, সেটাই খুঁজছে আল জাজিরার প্রতিনিধিরা। এবং সেক্ষেত্রে বাংলাদেশে থাকা এই সংবাদ মাধ্যম অর্থাৎ আল জাজিরা মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যম, তারা বলছে যে ইউনূস সরকারের সময় খুব একটা ভালো নেই, ইউনূস সরকারের সময় খুব একটা ভালো নেই এবং আল জাজিরা অনেকেই বলছেন তারা আশাবাদী নন। একইভাবে রয়টার্স কিন্তু একই কথা বলছে। দেখুন স্ক্রিনের দিকে আপনারা ফলো করুন। সেক্ষেত্রে এখন রয়টার্সের হেডলাইনেও বলা হচ্ছে যে হাসিনার পতনের প্রথম বার্ষিকীতে গণতন্ত্রের পুনর্নবীকরণের প্রতিশ্রুতি বাংলাদেশে প্রতিশ্রুতি বাংলাদেশের। অর্থাৎ দেখুন তারা বলছে যে হাসিনার পতনের বার্ষিকীতে, অর্থাৎ এক বছর পর গণতন্ত্র পুনর্নবীকরণ, তার অর্থাৎ তাদের এই কথা শুনে মনে হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র নেই, গণতন্ত্রের পুনর্নবীকরণের প্রয়োজন। অন্তর্বর্তী সরকারের আমলে, ইউনূসের আমলে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। রয়টার্স এবার আল জাজিরার কথা আপনাদের বললাম, এবার রয়টার্স কিন্তু একই কথা বলছে। অর্থাৎ দেখা যাচ্ছে সব মিলে আন্তর্জাতিক যে মিডিয়াগুলো, আন্তর্জাতিক সংস্থাগুলো এবার ইউনূস সরকারের এক বছরের যে শাসনকাল, এক বছরের শাসনকাল নিয়ে যে আলোচনা, সেটা নিয়েই কিন্তু আলোচনা না বলে সমালোচনা শুরু করেছে বলা যেতে পারে। শেখ হাসিনা দাবি করেছিলেন যে ভারতে তিনি বসে নেই, বিভিন্ন সময় তিনি আলোচনা করে আসছেন, প্রতি মুহূর্তে বিশ্বে একাধিক দেশের প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বসছেন এবং মূলত ভার্চুয়ালি বৈঠক বসছেন ভারত থেকে। সেক্ষেত্রে সেই বিষয়টাই কিন্তু এবার দেখা যাচ্ছে, এই ভার্চুয়ালি বৈঠক যে কতটা কতটা সফল হয়েছে তা কিন্তু এই আমেরিকা, মধ্যপ্রাচ্য বা ইউরোপের সংবাদ মাধ্যমগুলির এই ভোল বদল থেকে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। তারা এতদিনে শেখ হাসিনার বিপক্ষে কথা বলে আসছিল, শেখ হাসিনার বিপক্ষে হয়ে ইউনূসের সমর্থনে কথা বলে আসছিল, অন্তর্বর্তী সমর্থনের বিভিন্ন অন্তর্বর্তী সরকারের বিভিন্ন ঢোল পিটিয়ে আসছিল, কিন্তু এবার তারা অন্তর্বর্তী সরকারের এই ঢোলটাই ফাটানো শুরু করেছে। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, শেখ হাসিনা ভারতে বসে যে জনসমর্থন আদায় করতে সক্ষম হয়েছেন এবং সেটা কিন্তু বড় প্রমাণ দিচ্ছে এক্ষেত্রে। এক্ষেত্রে তাদের প্রতিবেদনের মাধ্যমে উঠে আসছে যে বাংলাদেশের বর্তমান মানুষ, বর্তমান যে আওয়ামরা রয়েছে, তারা কিন্তু বর্তমানে বাংলাদেশের পুনরায় পুরো হাসিনা সরকারকে বা আওয়ামী লীগকে ফিরে পেতে একেবারে আগ্রহী হয়েছে এবং তার অন্তর্বর্তী সরকারের যে এক বছরের কার্যকাল যাতে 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 পুরোপুরি ব্যর্থ হয়েছে অন্তর্বর্তী সরকার, তা কিন্তু তারা প্রত্যক্ষভাবে স্বীকার করে নিয়েছে। এবং সেটা কিন্তু আল জাজিরা বা এই যে সংবাদ মাধ্যমগুলো, রয়টার্স বা আমেরিকান ওয়াশিংটনের যে সংবাদ মাধ্যমগুলো, সেগুলো থেকে কিন্তু স্পষ্ট আপনারা জানতে পারছি, আমরা জানতে পারছি। তো এ বিষয়ে আপনাদের মত কমেন্ট করে জানাবেন। দেখুন পুরো আবহাওয়া কিন্তু ঘুরতে চলে শুরু করেছে। এতদিন যারা আন্তর্জাতিক যে সংবাদ মাধ্যমগুলো হাসিনার সমর্থনে বিপক্ষে কথা বলেছিল, তারা বর্তমানে শেখ হাসিনার সমর্থনে কথা বলতে শুরু করেছে। তো এ বিষয়ে আপনাদের কি মত কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে বন্ধু পরবর্তী গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সাথে। Kotha TV আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।